দিনহাটায় এসইউসিআই এর ধর্মঘট ঘিরে উত্তেজনা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। আরজিকর হাসপাতালে দুষ্কৃতী হামলার প্রতিবাদে ধর্মঘটে সামিল এসইউসিআই। মঙ্গলবার এই ধর্মঘট ঘিরে উত্তেজনা ছড়ালো কোচবিহারের দিনহাটা শহরে। এদিন এসইউসিআই এর নেতাকর্মীরা মিছিল করতে গেলে তাদের দিনহাটা থানার সামনে আটকে দেয় পুলিশ। এরপরই পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। পঁচিশ জন বন্ধ সমর্থনকারীকে আটক করে পুলিশ। এদিকে এদিন সকাল থেকে বাস পরিষেবা স্বাভাবিক ছিল। বেলার দিকে শহরের দোকানগুলি খুলতে শুরু করে।
দিচ্ছে পুলিশ, খুনিদের নিরাপত্তা দিচ্ছে পুলিশ, খুনিদের নিরাপত্তা দিচ্ছে পুলিশ, আন্দোলনকারীদের গ্রেফতার করছে পুলিশ, খুনিদের গ্রেফতার করছে পুলিশ, খুনিদের গ্রেফতার করছে না পুলিশ, আন্দোলনকারীদের গ্রেফতার করছে। পুলিশ।
বিচার চাইতে বাংলা।